এটা হচ্ছে প্রথম আপেক্ষিক তত্ত্বীয় তরঙ্গ সমীকরণ। আপেক্ষিক তত্ত্বীয় তরঙ্গ সমীকরণ এটা মানে হচ্ছে তোমার আপেক্ষিক তত্ত্বের যে কণাগুলো আছে সেই কণাগুলোর ক্ষেত্রে কোয়ান্টাম মেকানিক্স প্রয়োগ করতে গেলে এই সমীকরণ প্রথম ব্যবহার হয়। যেমন ধরো যে কোনো গতিশীল কণার ক্ষেত্রে কণাকে যদি আমরা কোয়ান্টাম মেকানিক্যালি ট্রিট করি তাহলে কি করি, শ্রোডিঞ্জার সমীকরণ ব্যবহার করি। কিন্তু আপেক্ষিক তত্ত্বীয় কণার ক্ষেত্রে শ্রোডিঞ্জার সমীকরণ ব্যবহার করলে ফলাফল সঠিক আসে না। তো আপেক্ষিক তত্ত্বীয় কণার ক্ষেত্রে কোয়ান্টাম মেকানিক্যাল প্রথম সমীকরণ হচ্ছে ক্লেইন গর্ডনের সমীকরণ, এবং এই সমীকরণটা আসছে এই যে স্কোয়ার সমান সমান P square C square M square C to the power 4 থেকে। ই হ্যামিল্টনিয়ান। মিউট রাখো।
ওখানে তো এটা জুতা কিনি, এটা তো আগে 2 বছর।
তন্ময় মাহমুদ।
মিউট করে দিলাম। আচ্ছা, এখানে এই সমীকরণের উভয় পাশে যদি আমরা সাই নেই সেখান থেকে একটু সিম্পলিফাই করলে আসে, সাপোজ এটার উভয় পাশে আমরা সাই নিলাম, নেয়ার পর এই অপারেটরগুলোর মান বসিয়ে দিয়ে সিম্পলিফাই করলে পাওয়া যায় del square 1 by C square del square del t square minus m square C square h cut square psi। অপারেটরগুলোর মান বসাই দিয়ে সব এক পাশে নিলে এটা পাওয়া যায়। এটাই হচ্ছে Klein Gordon equation. হ্যাঁ, Klein Gordon equation. আচ্ছা, এখন এই আপেক্ষিক তত্ত্বীয় সমীকরণটা আপেক্ষিক তত্ত্বীয় কণার ক্ষেত্রে প্রয়োগ করে কিছু প্রবলেম দেখা দেয়। সেটা হচ্ছে যেমন স্পিন হাফ কণা ছাড়া অন্য কণার ক্ষেত্রে কিন্তু এই সমীকরণ প্রয়োগ করলে যে ফলাফল পাওয়া যায় সেটা বাস্তবের সাথে মেলে না, অর্থাৎ সব ধরনের কণার ক্ষেত্রে এটা প্রয়োগ করা যায় না। তারপর এটা প্রয়োগ করলে কণার সম্ভাবনা ঘনত্ব ঋণাত্মক আসে, যেটা কোয়ান্টাম কণার ক্ষেত্রে কখনো পসিবল না। তাহলে এই ত্রুটিগুলো দূর করার জন্য আসে ডিরাক ইকুয়েশন। হ্যাঁ, আমরা পড়বো ডিরাক ইকুয়েশন। তাহলে ডিরাক ইকুয়েশনটা হচ্ছে এই সমীকরণটার অত্যাধুনিক ফরম্যাট, যে ফরম্যাটে এই সমীকরণের যে ডেফিসিয়েন্সি গুলো ছিল সেগুলো ওভারকাম করা হয়েছে।
ম্যাম, ই স্কোয়ার থেকে এইচ স্কোয়ার কিভাবে হলো? ই আর এইচ সমান?
কোথায়? হ্যাঁ, হ্যামিল্টনিয়ানের মানই তো হচ্ছে শক্তি। ডিরাক সমীকরণ প্রতিপাদন করো। আচ্ছা, তাহলে এই সমীকরণের একটা সবচাইতে বড় ব্যর্থতা ছিল সম্ভাবনা ঘনত্ব, যেটা সাই স্টার সাই, এটা ঋণাত্মক হয়।
যা সঠিক নয় কোয়ান্টাম মেকানিক্যালি। তাহলে ডিরাক সমীকরণের মূল টার্গেট ছিল যে সমীকরণটা এমন হবে যাতে করে কণার সম্ভাবনা ঘনত্ব ধনাত্মক হয়। আচ্ছা, আমরা ভাষা বেশি লিখতে পারছি না, সময় কম। আচ্ছা, ডিরাক সমীকরণের টার্গেট হচ্ছে দুইটা। এক, কণার সম্ভাবনা ঘনত্ব ধনাত্মক হতে হবে, ধনাত্মক হতে হবে। আচ্ছা, অতএব ডিরাক সমীকরণ। আচ্ছা, এখন ম্যাথমেটিক্সের মতে কণার সম্ভাবনা ঘনত্ব ধনাত্মক হবে যদি তরঙ্গ সমীকরণটা সময়ের সাপেক্ষে ব্যবকলনী সমীকরণ হয়। সমীকরণ হতে হবে ডেল বাই ডেল টি দ্বারা গঠিত। যদি সমীকরণ ডেল বাই ডেল টি দ্বারা গঠিত হয় তাহলে সম্ভাবনা ঘনত্ব ধনাত্মক পাওয়া যাবে। আচ্ছা, আর দুই নম্বর টার্গেট হচ্ছে এই তরঙ্গ সমীকরণটা আপেক্ষিক তত্ত্বীয় হতে হবে। হ্যাঁ, সমীকরণটি আপেক্ষিক তত্ত্বীয় হতে হবে। আর আপেক্ষিক তত্ত্বীয় যদি হতে হয় একটা সমীকরণকে, তাহলে তার শর্ত হবে ওই সমীকরণটাকে লরেন্স রূপান্তরে অপরিবর্তিত থাকতে হবে। যে সমীকরণগুলো লরেন্স রূপান্তরে অপরিবর্তিত থাকে তারা আপেক্ষিক তত্ত্বীয় সমীকরণ হয়। অপরিবর্তিত হতে হবে, অপরিবর্তিত থাকতে হবে। আর এটা সম্ভব। আর লরেন্স রূপান্তর অপরিবর্তিত কখন থাকে? একটা সমীকরণ সময়ের সাপেক্ষে যে কয়টা অন্তরক টার্ম থাকবে অবস্থানের সাপেক্ষেও ততক্রমের অন্তরক টার্ম থাকতে হবে। যদি উহা ডেল বাই ডেল এক্স দ্বারা গঠিত হয়। আচ্ছা, পুরো শর্তটা আমি বললাম না, সেটা আছে। আপেক্ষিক তত্ত্বীয় হওয়ার শর্ত হচ্ছে লরেন্স রূপান্তর অপরিবর্তিত থাকা। আর লরেন্স রূপান্তর অপরিবর্তিত থাকবে যদি সময়ের সাপেক্ষে অবস্থানের সাপেক্ষে একই ক্রমের অন্তরক টার্ম থাকে। যেহেতু আমরা অলরেডি নির্ধারণ করেছি সময়ের সাপেক্ষে ডেল বাই ডেল টি, কাজেই অবস্থানের সাপেক্ষেও ডেল বাই ডেল এক্স প্রথম ক্রমের অন্তরক টার্ম। আচ্ছা, তাহলে এই দুটো জিনিস খেয়াল রেখে আমরা এখন সমীকরণটা নির্ধারণ করব। তাহলে আমরা এখন এন উপাংশ মানে এন মাত্রিক একটা স্পেস বিবেচনা করছি, কাজে তরঙ্গ অপেক্ষকের উপাংশ হবে এন সংখ্যক। আচ্ছা, সাইকে পার হয়ে সাই এন।
তরঙ্গ অপেক্ষক বিবেচনা করি। আচ্ছা, তাহলে তরঙ্গ অপেক্ষকের উপাংশ যদি এইগুলো হয়, তাহলে একটা সমীকরণ, যে সমীকরণের সময়ের সাপেক্ষে প্রথম ক্রম এবং অবস্থানের সাপেক্ষে প্রথম ক্রমের অন্তরক সমীকরণ থাকবে, সেটা হবে নিম্নরূপ। আমি পরের পেজে যাচ্ছি, আশা করছি শেষ হয়েছে লেখা, না হলে বলবে। প্রথম ক্রমের অন্তরক সমীকরণ নিম্নরূপ হবে। সময় এবং অবস্থানের সাপেক্ষে প্রথম ক্রমের অন্তরক সমীকরণ, যেখানে তোমার অবস্থান সম্ভাব্যতা ঘনত্ব ধনাত্মক আসবে, সেই সমীকরণের ফরম্যাট অনেক কন্ডিশন গুলো টেস্ট করে করে যেটা পাওয়া গিয়েছে, del psi k del t সমান মাইনাস IMC square ভাগ h cut summation over L 1 থেকে n beta k L psi L minus summation L 1 থেকে n C alpha k L dot del psi L। এটা এক নং সমীকরণ। তাহলে তরঙ্গ ফাংশন যেহেতু এন সংখ্যক, কাজে আমাদের এন সংখ্যক সমীকরণ থাকবে। এই যে এই সামেশনে এল এর মান 1 থেকে এন বসালে তুমি এন সংখ্যক সমীকরণ পেয়ে যাবে। আচ্ছা, এখানে আমরা আলফা বিটা যেগুলো লিখেছি এগুলো রৈখিক সমাবেশের সহগ। দেখো এটার সাথে আছে বিটা, এটার সাথে আলফা, তারপর কম্বাইন করা হয়েছে। এম কণার ভর। আচ্ছা, এই ডেলের মধ্যে কিন্তু পি লুকিয়ে আছে, তাই না? তোমরা তো জানো পি মানে I square del. আচ্ছা ঠিক আছে, এখন এই সমীকরণটা আমরা একটু এক্সপ্লেইন করব, এই সমীকরণের মধ্যে কি আছে। আমরা তো এটা হঠাৎ করে লিখেছি, যিনি লিখেছেন উনি তো অনেক হিসাব নিকাশ ক্যালকুলেট করে করেছেন, করে এটা পেয়েছেন। তো এটার মধ্যে আমাদের ওই বৈশিষ্ট্যগুলো আছে কিনা বা কি ফর্মেট সেটা আমরা দেখছি। কে সমান সমান 1 2 3 n, এটা এর জন্য এক হতে পাই। তাহলে কে সমান সমান 1 এর জন্য আমি এই এক নং সমীকরণটা লিখব। তাহলে খালি শেষ হলো।
কি ব্যাপার, এখানে যত কালি সব কালি ছাড়া। এটা কি? আচ্ছা, এই কের জায়গায় ওয়ান, তাহলে del psi one del t minus I m c square ভাগ এইচ কাট। এই সামেশনটা ভাঙবো, এটা তো এল এর সামেশন, তাহলে এল এর জায়গায় এল, প্রথম টার্মটা এল এর জায়গায় ওয়ান আর কে এর মান তো শুধু ওয়ান এর জন্য আমরা প্রথম লাইনটা লিখছি। তাহলে প্রথম টার্মে বিটায় কে এর জায়গায় ওয়ান, এল এর মানও ওয়ান, আর সাই এল এর মান ওয়ান প্রথম টার্মের জন্য। আচ্ছা, এখন দ্বিতীয় টার্মের জন্য এল এর মান টু, কিন্তু কে এর মান তো ওয়ানই, এল এর মান টু সাই টু। এভাবে এনতম টার্মটা beta one n psi n, এই সামেশনটা ভাঙলাম আমরা। এরপর আমরা মাইনাস দিচ্ছি, এই মাইনাসটা, সিটা তো ধ্রুবক, সিটা লিখলাম। এখন সামেশনটা ভাঙছি, এল এর মান প্রথম পদের জন্য ওয়ান, দ্বিতীয় পদের জন্য টু, কিন্তু কে এর মান সবগুলোতেই ওয়ান। তাহলে alpha one one dot del psi one, alpha one two dot del psi two, এভাবে এনতম টার্মটা alpha one n dot del psi n। তাহলে এটা গেল প্রথম টার্মটা। দ্বিতীয়টা তাহলে হবে, বুঝতেই পারছো, minus I m c square h cut. আচ্ছা, দ্বিতীয়টা হচ্ছে কে ইকুয়াল টু টু এর জন্য, কে এর জায়গায় টু বসাচ্ছি, এই যে সাই টু লিখছি এখানে, কে এর জায়গায় টু, প্রথম পদের জন্য এল ওয়ান, তাহলে beta two one psi one, দ্বিতীয় পদের জন্য beta two two psi two, beta আচ্ছা two n psi n minus c alpha two one del psi two alpha two two del psi, এটা দুই। আচ্ছা, এটা হচ্ছে, এটা মনে হয় ভুল লিখলাম, এল এর সাই টু, তাহলে beta two n del psi, এটা হচ্ছে এন।
ম্যাম, ডেল সাই ওয়ান ম্যাম।
আচ্ছা, এরকম এইভাবে চলতেই থাকবে, তাই না? আর লাস্টে আমরা এন বসাইতে চেয়েছি, এন কে এর জায়গায় এন, তাহলে লাস্টেরটা হবে del psi n del t minus I m c square ভাগ এইচ কাট। আচ্ছা, এখানে আমরা কি বসাবো? কে এর জায়গায় এন বসাবো, কে এর জায়গায় এন, তাহলে beta n one psi one, beta n two psi two, আচ্ছা বিটা এন এন, আচ্ছা এটা কিন্তু আলফা, হ্যাঁ একটু দেখো বাবা, আলফা বিটা সাই।
আচ্ছা, এটাতে এল এর মান 1 2 3 এভাবে বাড়বে, কিন্তু কে এর পরিবর্তে এন, এন ওয়ান সাই, হ্যাঁ, এটা কি ছিল? আচ্ছা, কে এটা dot del psi one, dot del psi one, alpha n two dot del psi two, alpha n n dot। আচ্ছা, এটা কিন্তু হচ্ছে টু এন ছিল, হ্যাঁ, এটা টু এন ছিল, এটা টু এর জন্য। সরি, আমি এটার কথা ভাবছি, এটা ঠিক ছিল। চেক করি বাবা, তাড়াহুড়ো করে এই সমস্যাটা আমরা করতেছি হচ্ছে কের জায়গায় এন বসাবো। আচ্ছা, কের জায়গায় এন বসাবো আর এল এর জায়গায় ভাঙবো। তাহলে বিটা কের জায়গায় এন, কের জায়গায় এন। আচ্ছা, এটা হচ্ছে বিটা এন এন ছিল, এন এন লিখলাম, হ্যাঁ। আচ্ছা, alpha n n dot del psi n। এখন আমরা এই সবগুলো সমীকরণকে ম্যাট্রিক্স ফর্মে লিখবো। তাহলে বাম পাশে একটা ম্যাট্রিক্স লিখবো যেটা থেকে এই বাম পাশের সবগুলো সমীকরণের বাম পাশ পাবো, ডান পাশের ম্যাট্রিক্স থেকে ডান পাশের সবগুলো সমীকরণ পাবো। তাহলে সেটা লেখার জন্য আমি পরের পেজে যাচ্ছি। বাবা, কারো লেখা শেষ না হলে বলবে কিন্তু, সংকোচ করো না। আমি একটু মনে হয় ফার্স্ট যাচ্ছি। ম্যাট্রিক্স রূপে দেখো, আমরা del by del t of psi one, psi two, psi three, psi dot dot দিয়ে লিখতেই হবে। সাই ওয়ান, সাই টু, আমরা ওখানে যে কয়টা লিখছি শেষেরটা সাই এন, ওখানে তিনটে লিখছি আর মাঝখানে গুলো ডট ডট লিখছি। তাহলে খেয়াল করো, ডেল বাই ডেল টি প্রথম সমীকরণে ছিল সাই ওয়ান, দ্বিতীয় সমীকরণে del by del t psi two, শেষে del by del t psi n ছিল।
ম্যাম, আজকের ক্লাসের গুগল গুগল ক্লাসরুমের পাসওয়ার্ডটা দিন।
কে বলছো, তন্ময়?
জি ম্যাম।
আচ্ছা, ক্লাস শেষে ফোন দিও বাবা।
আচ্ছা।
এটা beta one two dot dot beta one n, এ পাশে একটু ফাঁকা রাখছি আমি আর একটা কলাম ম্যাট্রিক্স লেখার জন্য। পরের লাইনে ছিল beta two one, beta two two, beta two n, এভাবে ডট ডট দিয়ে শেষেরটা ছিল beta n one, beta n two dot dot beta n n, হ্যাঁ। আর এদিকে psi one, psi two dot dot psi n। এই দুটো ম্যাট্রিক্স যদি গুণ করি তাহলে ডান পাশের প্রথম টার্ম গুলো পাবো আমরা। সেটা খেয়াল করে দেখো, ম্যাট্রিক্স তোমার গুণের প্রসেস, তোমার এই ফার্স্ট রো ফার্স্ট কলাম গুণ করলে প্রথম সমীকরণের ডান পাশ পাবা, সেকেন্ড রো এই কলাম গুণ করলে দ্বিতীয় সমীকরণের ডান পাশ, আর এই শেষের রো আর এই কলাম গুণ করলে শেষের সমীকরণের ডান পাশ পাবা। চেক করে দেখো ঠিক আছে কিনা। বিটা ওয়ান ওয়ান সাই ওয়ান যোগ beta one two psi two যোগ beta one n psi n, এটা প্রথম সমীকরণে ছিল। একইভাবে দ্বিতীয় এবং শেষেরটা।
এরপর এটা ছিল মাইনাস সি, আলফার একটা ম্যাট্রিক্স হচ্ছে আলফা এন এন, ব্র্যাকেটটা একটু বড় করে দেবো। তারপরে ডট ছিল, একটা ডেল অপারেটর ছিল, এই ব্র্যাকেট খালি ছোট হয়ে যায়, psi one psi two dot dot psi n। তাহলে এই গুণটা করলে সেকেন্ড টার্ম গুলো পাওয়া যায়। তাহলে সবগুলো সমীকরণকে আমরা ম্যাট্রিক্স ফর্মে লিখলাম। এখন তোমরা কিন্তু পড়েছ যে তরঙ্গ অপেক্ষক যেটা, সেটা হচ্ছে একটা রো, সেটা একটা কলাম ম্যাট্রিক্স, আর অপারেটর গুলো হচ্ছে বর্গ ম্যাট্রিক্স। তাহলে এই যে psi one psi two psi n, এটা হচ্ছে তরঙ্গ অপেক্ষক সাই। তাহলে এই সাইয়েরই ম্যাট্রিক্স রূপ ছিল এই কলাম ম্যাট্রিক্সটা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে বিটা অপারেটরের ম্যাট্রিক্স ফর্ম। অপারেটরের ম্যাট্রিক্স ফর্ম হচ্ছে বর্গ ম্যাট্রিক্স, এখানে যে কয়টা রো আছে সেই কয়টা কলাম আছে। তাহলে এটা একটা অপারেটর ক্যাপ চিহ্ন দিলাম সাই, এরপর এই মাইনাস দিলাম, সি লিখলাম, এটা তাহলে আলফা অপারেটর, তাহলে alpha operator dot del psi, এটা একটা কলাম ম্যাট্রিক্স, এটা তরঙ্গ অপেক্ষক। এখন আমরা এক পাশে আনছি অথবা অন্য পাশে রাখলেও সমস্যা নাই। I H কাট দিয়ে আমি গুণ দিচ্ছি, I H কাট দিয়ে সবাইকে গুণ দিচ্ছি। তাহলে এটা I H কাট দিয়ে যদি গুণ দাও, I square minus এই মাইনাসে প্লাস, আর এই এইচ কাট কেটে যাবে, তাহলে M C square beta psi. আর এটা I square যদি দিয়ে যদি গুণ দাও, আচ্ছা এখানে প্লাস দিলাম, এখানে মাইনাসটা আনলাম, I square দিয়ে গুণ দিয়েছি, এই মাইনাসটা এখানে আনছি, সাথে আমার del psi M C square beta psi plus C alpha dot, এটা কি P, P operator P psi. তাহলে এটাই হচ্ছে ডিরাক সমীকরণ। আচ্ছা এখান থেকে আমরা আচ্ছা লিখেই নিই আর কি, হ্যাঁ ডিরাক সমীকরণ, ডিরাক সমীকরণ। আচ্ছা ডিরাক সমীকরণের প্রতিপাদন হয়ে গেছে, আমরা একটু এক্সটেনশন করছি, এটাই লিখছি I H cut del psi by del t, এখানে সাই কমন নিচ্ছি, এম সি স্কোয়ার বিটা, এটা ক্যাপ চিহ্ন দেও অপারেটর এগুলো, প্লাস সি আলফা ডট, ও সাই কমন নিব আর কি, সাই কমন নিলাম। এটা হচ্ছে হ্যামিল্টনিয়ান, ডিরাক হ্যামিল্টনিয়ান।
এইচ ডি হচ্ছে MC square beta C alpha dot P. এটা ডিরাক হ্যামিল্টনিয়ান, ডিরাক হ্যামিল্টনিয়ান।
ম্যাম, এইচে ক্যাপ হবে না?
হ্যাঁ?
এইচে ক্যাপ হবে না ম্যাম, ক্যাপ এইচ এর উপরে?
ও হ্যাঁ, দাও। তবে এটা এখানে দেখো বিভবের কোনো রাশিমালা নাই, এই জন্য একটা মুক্ত কণার জন্য। তার মানে আমরা যে সমীকরণটা প্রতিপাদন করেছি এটা মুক্ত কণার জন্য। হ্যাঁ, মুক্ত কণার জন্য, এটা মুক্ত কণার জন্য ডিরাক সমীকরণ। এবং আমরা পরবর্তীতে দেখাবো যে হচ্ছে এই যে বিটা আলফা এগুলা 4 বাই 4 মাত্রার ম্যাট্রিক্স। লেখা হয়েছে বাবা?
না ম্যাম, একটু।
আচ্ছা, এখন যাদের পরীক্ষা আছে তারা বলো, আর পড়বা নাকি আর একটা প্রশ্ন করবো কিনা আমি? আচ্ছা, এখন আচ্ছা বাবা, একটা ফোন রিসিভ করেছিলাম তো। এখন আমরা বিটা ভাগ আইসি দিয়ে গুণ দিব, গুণ করে। আচ্ছা, তাহলে মানে সবাইকেই তো এটা দিয়ে গুণ দিতে হবে। তাহলে আমার এখানে ডেল সাই ছিল, বিটাটা আমি এখানে লিখলাম, আর ডেল আইসিটি আমার এখানে ডেল টি ছিল, তো তো আই এবং সি এটা কনস্ট্যান্ট, এটা আমি এই ভিতরে লিখলে যা বাইরে লিখলেও তাই, মানে পরিবর্তন হবে না, কনস্ট্যান্ট যেহেতু। তবে এটা লিখেছি, এতে আমার কিছু সুবিধা হবে নিশ্চয়ই, সেটা একটু পরে বুঝতে পারবা। আচ্ছা, এখানে আমার ওয়ান বাই I হওয়ার কথা, এই যে নিচে আই, তো ওয়ান বাই I না লিখে আমি মাইনাস I লিখতেছি। হ্যাঁ, মাইনাস I beta R alpha dot del সাই। আর এখানে নিচে I square হবে, আই স্কোয়ারে মাইনাস আর এই মাইনাসে প্লাস হবে, আর একটা সি কেটে যাবে, এমসি এইচ কাট, আর বিটা বিটাই হচ্ছে beta square psi equal to 0। আচ্ছা, এখন সাজালেই হতো, এক লাইনে আমাদের হলো না। মাইনাস এখানে I beta, এই ডট গুণটা যদি ভাঙো তাহলে তোমার কি হতো? আলফার কম্পোনেন্ট সাপোজ হচ্ছে হ্যাঁ, আলফার component suppose alpha 1 2 3 অথবা alpha I, alpha j, alpha k, suppose alpha 1, আর এটা del by del x, del by del x, অথবা আলফা এক্সই দাও এটা, alpha y del by del y, alpha z del by del z। এই ডট গুণটা আলফা ডট ডেল ভাঙলে এটা হওয়ার কথা। তো এটাকে আমরা একত্রে লিখতে পারি alpha k del by del x k। হ্যাঁ, তাহলে আলফা কে বলতে alpha x, alpha y, alpha z বোঝাচ্ছে, আর আলফা এক্স কে মানে alpha del by del x, del by del y, del by del z বোঝাচ্ছে। আচ্ছা, তাহলে এটাকে আমি লিখছি alpha k del by del x k, সাথে এই সাই আছে, প্লাস এমসি ভাগ h cut beta square psi equal to 0। এখন আমরা এই বিটা সমান সমান গামা not ধরছি, আর এখানে আছে আমার minus I beta alpha k, I beta alpha k হচ্ছে গামা কে। আচ্ছা, আর এখানে আইসিটি আছে, আইসিটি এটাকে আমরা এক্স not দিচ্ছি, তার মানে এক্স নটের মধ্যে আমার আছে হচ্ছে আইসিটি। আচ্ছা, এই যে এখানে যে তিনটা কম্পোনেন্ট এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ বরাবর, সেগুলোকে আমরা সাপোজ এক্স অক্ষ বরাবর যদি এক্স, সেটাকে আমরা এক্স ওয়ান বলছি, ওয়াই অক্ষ বরাবর যেটা সেটাকে এক্স টু বলছি, জেড অক্ষ বরাবর যেটা সেটাকে এক্স থ্রি বলছি, ঠিক আছে? আর এই বিটা স্কয়ার এবং এই বিটা স্কয়ার সমান সমান ওয়ান ধরছি। তাহলে আমাদের এই সমীকরণের ফরম্যাটটা দাঁড়াচ্ছে হচ্ছে এই বিটার পরিবর্তে gamma naught, gamma naught del psi del ICT k x naught, x naught, আর এটা হচ্ছে minus I B alpha k k gamma k, gamma k del psi del x k plus MC ভাগ এইচ কাট বিটা স্কয়ারের পরিবর্তে তো ওয়ান, কাজে সাই সমান সমান শূন্য। এখন আমরা হচ্ছে পরের দিন দেখাবো যে আলফা বিটা হারমিশিয়ান অপারেটর যেহেতু আলফা, এই দুটোকে আমি আবার একত্রে লিখছি, গামা not gamma কে, এই দুটো টার্মে গামা মিউ এর মধ্যে আছে, ডেল সাই যে এক্স not x কে এগুলো মিলিয়ে এগুলো সবই আছে ডেল এক্স মিউ এর মধ্যে, প্লাস এমসি ভাগ h cut psi equal to 0।
এটা গামা মিউ, সাইটা আমি কমন নিব, del by del x mu, আর এই যে এমসি ভাগ এইচ কাট, এগুলো তো সব কনস্ট্যান্ট, এগুলো মিলে একটাই কনস্ট্যান্ট, সেটাকে কাপ্পা কে লিখে যে মাথাগুলো বোল্ড করে দেওয়া, এটাকে বলা হয় kappa psi equal to 0। তাহলে এই সমীকরণে দেখো এই প্রথম টার্মের মধ্যে আমাদের সময় নির্ভর টার্ম, অবস্থান নির্ভর টার্ম একত্রিত করা হয়েছে, কিন্তু এটা কোথায় থেকে আসছে? এটা আমাদের ডিরাক সমীকরণ থেকেই আসছে। ডিরাক সমীকরণকে প্রসেসিং করে আমরা সময় নির্ভর অবস্থান নির্ভর টার্ম একত্রিত করেছি। এটা হচ্ছে ডিরাক সমীকরণের সহভেদী রূপ। তাহলে ডিরাক সমীকরণ যদি লিখতে বলা হয়, আগেরটা লিখলেও ডিরাক সমীকরণ, এটাও ডিরাক সমীকরণ, কিন্তু ওখানে অবস্থান সময় আলাদা ছিল আর এখানে একত্রে আছে।